সুস্থ প্রত্যেকটি অপরাধীকে সঠিক শাস্তি দেওয়া হচ্ছে, আমরা কিন্তু এই আন্দোলন থেকে কেউ সরবো না।
শুধু একটা কথা বলবো, শুধু অপরাধীর শাস্তি নয়, motive of the event is the main motive to know. Motive জানা ভীষণ দরকার, এটা কেউ ভুলবেন না। এই ঘটনার মোটিভ জানা প্রত্যেকটা নাগরিক, এই মিছিলে যতজন আছে প্রত্যেকের দরকার। আজকে আপনার ছেলে মেয়ে, আমার চার বছরের বাচ্চাটা, সে যেদিন বড় হয়ে পড়তে যাবে, সে কোন র্যাকেটে গিয়ে করবে, সেই র্যাকেটকে সমূলে উৎপাদন করতে হবে, সেই র্যাকেটকে সমূলে উৎপাদন করতে হবে, তবে রাজপথ ছাড়বো, না হলে রাজপথ ছাড়বো না। বাংলা স্তব্ধ হবে যতদিন না মোটিভ জানবো, জেনে রাখবেন।
আচ্ছা, আমরা আজকে এখানে আমাদের যে পথসভাটা চলছে সেটা আমরা জাতীয় সঙ্গীত করে আজকের মতো এখানে আমরা স্তব্ধ রাখবো। আবার আমরা রাস্তায় নামবো, আবার আমরা রাস্তায় নামবো। যদি আমরা সঠিক বিচার না পাই, আমরা সবাই আবার রাস্তায় নামবো।
We want, we demand, we demand, you want, I want, you want, justice for, justice for, you want, justice for তিলোত্তমা, তোমার রক্ত। এই নারীদের লড়াই চলছে, চলবে যতদিন না বিচার পাই। আমরা কেউ এই জায়গা থেকে সরব না, আমাদের এইটা শেষ দেখে ছাড়বো। We shall, we shall overcome. Day we shall I do. We shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।